200 বছরের ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস এখনো অজানা। বাংলাদেশের বহু ইতিহাসের সাক্ষী ঢাকেশ্বরী মন্দির। এখানে নাকি পড়েছিল সতীর মুকুটের মণি। ঢাকার সবচেয়ে প্রাচীন মন্দির ঢাকেশ্বরী। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কাছে ঢাকেশ্বরী রোডের উত্তর পাশে একটি অনুচ্চ আবেষ্টনী প্রাচীরের মধ্যে এর অবস্থান। ধারণা করা হয় সেন রাজবংশের রাজা বল্লাল সেন 12 শতাব্দীতে এটিকে নির্মাণ করেন। তবে সেই সময়কার নির্মাণ শৈলীর সঙ্গে এই স্থাপত্যকলার মিল পাওয়া যায় না। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমনের পূর্বে তথা সেন বংশের রাজত্বকালে বাংলা স্থাপত্য শিল্পে চুনবালি মিশ্রণের ব্যবহার ছিল না, কিন্তু ঢাকেশ্বরী মন্দিরটি চুনবালির গাঁথুনিতেই কিন্তু নির্মিত। বর্তমানে ঢাকেশ্বরী মন্দিরটি ঢাকার জাতীয় মন্দির হিসাবে পরিচিত। এই মন্দির অঙ্গনে একটি সিংহদ্বার আছে। সিংহদ্বারটি নহবতখানা তোরণ নামে অভিহিত। মন্দিরের মূল ফটক দুটি, মাঝখানে রয়েছে আরো একটি ফটক। মূল ফটক বরাবর দুর্গা মায়ের প্রতিমা। প্রবেশ গেটের পথেই নাট মন্দির, আর একটু এগোলেই পুকুর। পুকুরের পাশেই আরেকটি ভবন। এখানে চারটি শিব মন্দির রয়েছে। পূর্ব পাশের বিশাল ভবনটি প্রশাসনিক ভবন ও কোয়ার্টার, অফিস কক্ষ, গেস্ট রুম, সভাকক্ষ, লাইব্রেরি ও মেলাঙ্গন। প্রতিটি ভবনের উপর শিব মন্দির গম্বুজ আছে। ঢাকেশ্বরী মন্দির অন্যতম বাংলাদেশের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম। বাংলাদেশের জাতীয় মন্দির বলেও ডাকা হয়ে থাকে একে। ঐতিহ্যবাহী এই মন্দিরটি কিভাবে তৈরি হলো তা নিয়ে প্রচলিত আছে বেশ কিছু গল্প। গল্পগুলোতে পুরাণ আর ইতিহাস মিলেমিশে একাকার হয়ে গেছে। মন্দিরের ইতিহাস এখন রহস্যে ভরা। জানা যায়, রাজা বল্লাল সেন এক সময় বুড়িগঙ্গা নদীর তীরের জঙ্গলে মা দুর্গার একটি মূর্তি খুঁজে পান। সেই মূর্তি প্রতিষ্ঠা করে দুর্গাপুজোর প্রচলন করেন তিনি। সেই থেকেই এই মন্দিরের নাম ঢাকেশ্বরী মন্দির। লোককথা অনুযায়ী রাজা আদিসুর তার এক রানীকে নির্বাসিত করেছিলেন বুড়িগঙ্গা নদীর তীরের জঙ্গলে। সেখানে রানী এক ছেলে জন্ম দেয়। সেই ছেলেই বল্লাল সেন। জঙ্গলের মধ্যেই বড় হয়ে উঠতে থাকেন তিনি। জঙ্গলে আচ্ছাদিত একটি দেবী মূর্তি খুঁজে পেয়েছিলেন বল্লাল সেন। তিনি মনে করতে থাকেন সমস্ত বিপদ আপদ থেকে এই দেবী দুর্গাই তাকে রক্ষা করছে। পরে যখন তিনি রাজা হয়ে সিংহাসনে বসেন, যেখানে তিনি ওই মূর্তি খুঁজে পেয়েছিলেন সেখানে একটি মন্দির তৈরি করান। জঙ্গলে ঢাকা অবস্থায় মূর্তিটি পেয়েছিলেন বলে মন্দিরের নাম দেন ঢাকেশ্বরী। বল্লাল সেনকে নিয়ে আরেকটি গল্প রয়েছে যে রাজা বিজয় সেনের স্ত্রী স্নান করতে লাঙ্গলবন্দ গেছিলেন। ফিরে আসার পথে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম হয় বল্লাল সেন। এই বল্লাল সেন পরে রাজা হওয়ার পর নিজের জন্মস্থানে একটি মন্দির তৈরি করেন। তিনি স্বপ্ন দেখেছিলেন তার জন্মস্থানে রয়েছে জঙ্গলে আচ্ছাদিত এক দেবী মূর্তি। সেই মূর্তিকেই তিনি মন্দিরে স্থাপন করেছিলেন। বহু মানুষের বিশ্বাস এই মন্দিরের নাম অনুসারে ঢাকার নামকরণ হয়।
তবে অনেক গবেষকই মনে করেন ঢাকেশ্বরী মন্দির যে বল্লাল সেনই তৈরি করেছিলেন তার সপক্ষে জোরালো কোনো প্রমাণ নেই। কেউ কেউ বলছেন মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ চারটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এখানে। জনশ্রুতি আছে যে রাজা মানসিংহ ঢাকেশ্বরী মন্দিরকে জরাজীর্ণ অবস্থায় দেখে সংস্কারের ব্যবস্থা করেছিলেন। মন্দির প্রাঙ্গণে তিনি স্থাপন করেছিলেন চারটে শিবলিঙ্গ আর চারটে শিব মন্দির। তবে মানসিংহ যে এই মন্দির সংস্কার করেছিলেন তারও কোনো সঠিক প্রমাণ এখনো পাওয়া যায়নি। এবার ঢাকেশ্বরী মন্দিরকে নিয়ে পৌরাণিক বিশ্বাস যেটি রয়েছে তাতে বলা আছে, দক্ষ যজ্ঞের পর শিব যখন তার স্ত্রী সতীর দেহ নিয়ে তাণ্ডব করছিলেন তখন শিবকে থামানোর জন্য বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি টুকরো করে দেন। প্রত্যেকটি টুকরো যে জায়গায় পড়ে সেখানে একটি করে সতীপীঠ তীর্থ গড়ে ওঠে। মনে করা হয় ঢাকা অঞ্চলে সতীর মুকুটের দাগ বা উজ্জ্বল গয়নার অংশ গিয়ে পড়ে, সেখানেই দেবী ঢাকেশ্বরীর আরাধনা করা হয়। ঢাকেশ্বরী মন্দির একটি উপপীঠ। এদিকে অনেকেই বলছেন ভারতীয় স্থাপত্যের চুন বালির ব্যবহার শুরু হয়েছিল সুলতানি যুগে। ঢাকেশ্বরী মন্দির বানাতে চুন আর বালি কাজে লাগানো হয়েছিল। বাংলায় তাই সেন আমলে এই মন্দির তৈরি হওয়া অসম্ভব বলা যায়। মুঘল সম্রাট আকবরের রাজত্বকালে আবুল ফজল তার আইনি আকবরী বইতে প্রত্যেকটি সুভা বা প্রদেশের চুলচেরা বিবরণ দিয়েছিলেন, কিন্তু সেখানে এই মন্দিরের উল্লেখ ছিল না। তাই অনেক ইতিহাসবিদের মতে এই মন্দির তৈরি হয়েছিল আকবরের রাজত্ব শেষ হওয়ার পরে। ঢাকেশ্বরী মন্দিরের কাঠামোর সঙ্গে মুঘল যুগের মন্দির স্থাপত্যের অনেক মিল আছে। তাই বেশ কিছু গবেষক জানিয়েছেন মুঘল আমলেই এই মন্দির গড়ে উঠেছিল। F.B. Bradley bird 1906 সালে তার Romance of an Eastern Capital নামক গ্রন্থে জানিয়েছেন যে ঢাকেশ্বরী মন্দির 200 বছরের পুরনো এবং এটি তৈরি করিয়েছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক হিন্দু এজেন্ট। ইতিহাস অজানা থাকলেও মন্দিরে প্রাত্যহিক পুজোর সাথে প্রত্যেক বছর ঢাকেশ্বরী মন্দিরে ধুমধাম করে দুর্গাপুজো হয়। প্রতি বছর পুজোয় এখানে দর্শকদের ভিড় চোখে পড়ার মতো। মন্দিরের পুরনো শৈলশিল্প দেখতে যান দর্শকেরা। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।